তো welcome back to Physics by Wew. আজকে আমরা একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট শিখব, ঠিক আছে? তো আমরা পড়ছিলাম Circular Motion. Circular Motion থেকে এই কনসেপ্টটা হবে, সেটা হলো Circular Motion মানে কি? কোন একটা পার্টিকেল যদি বৃত্তীয় পথে আবর্তন করে তাহলে সেই মোশনটাকে কি বলবো? বৃত্তীয় গতি বা Circular Motion. তাহলে এই একটা পার্টিকেল যেটা বৃত্তীয় পথে আবর্তন করছে, ঠিক আছে? তাহলে এটা একটা কি হবে? Circular Motion হবে। এরকম একটা বৃত্ত পথে এটা ঘুরছে, যেহেতু এই পথটা একটা বৃত্তের মতো, তাই মোশনটাকে কি বলছি আমরা? বৃত্তীয় গতি। ঘুরছে, ঠিক আছে? যখন ঘুরবে তখন যদি ধরো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে এখানে ভি ভেলোসিটি থাকবে স্পর্শক বরাবর, যেটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটা দেখোনি, দেখে নেবে কিরকম হয়। যখন একটা পার্টিকেল বৃত্তপথে ঘোরে তখন তার লিনিয়ার ভেলোসিটি আর অ্যাঙ্গুলার ভেলোসিটি থাকে। এবার এই লিনিয়ার ভেলোসিটি স্পর্শক বরাবর কাজ করে, আর অ্যাঙ্গুলার ভেলোসিটি এর অ্যাক্সিস বরাবর বাইরের দিকে কাজ করবে, পারপেন্ডিকুলারলি, লম্বভাবে বাইরের দিকে কাজ করবে যদি এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। এবার প্রত্যেকটা পয়েন্টের ভেলোসিটি যদি আলাদা হয়, এখানে ভি ওয়ান, এই পয়েন্টে ভি টু, মানে এখানে B point, A point, C পয়েন্টের ভেলোসিটি ভি থ্রি, ডি পয়েন্টের ভেলোসিটি ভি ফোর, এরকম ভাবে প্রত্যেকটা পয়েন্টের ভেলোসিটি যদি চেঞ্জ হতে থাকে তাহলে এই ধরনের সার্কুলার মোশনকে আমরা কি বলি? অসমবৃত্তীয় গতি, অসমবৃত্তীয় গতি, বা এটাকে বলবো আমরা uni non uniform circular motion, non uniform circular motion, ঠিক আছে? অসমবৃত্তীয় গতি মানে প্রতিটা পয়েন্টের ভেলোসিটি চেঞ্জ হবে, ভেলোসিটি চেঞ্জ হবে, ওকে? আর ধরো প্রত্যেকটা পয়েন্টের ভেলোসিটি সেম থাকছে, ভেলোসিটি সেম থাকছে বলবো না, কি বলবো? স্পিড সেম থাকছে, স্পিড স্পিড সেম থাকছে, স্পিড কনস্ট্যান্ট আছে প্রত্যেকটা পয়েন্টের ভেলোসিটি, না স্পিড চেঞ্জ হচ্ছে না, স্পিড একই আছে, মানে ভেলোসিটির ম্যাগনিটিউড ভেলোসিটির ম্যাগনিটিউড সেম আছে, তখন তাকে আমরা কি বলবো? সমবৃত্তীয় গতি বা uniform Circular Motion, এবার একটা জিনিস দেখো, যখন এই সমবৃত্তীয় গতিটা আছে, এই জিনিসটাকে ক্যাচ করো, Uniform Circular Motion. এখান থেকে আমরা কিছু কিছু জিনিস শিখবো। সমবৃত্তীয় গতি বা uniform Circular Motion মানে প্রত্যেকটা পয়েন্টে এই পার্টিকেলের speed same, not velocity. Velocity same না, velocity does not constant, velocity কিন্তু কনস্ট্যান্ট না। কি কনস্ট্যান্ট? Speed constant. বলবে কেন ভেলোসিটি আর স্পিডের মধ্যে কি ডিফারেন্স? ভেলোসিটি বাংলাটা হচ্ছে বেগ, স্পিড বাংলাটা হচ্ছে দ্রুতি। ভেলোসিটি আমরা বলবো ভেলোসিটি, ভেলোসিটি। স্পিড মানে কি? স্পিড, স্পিড, স্পিড মানে আমরা জানি বেগ, কি দ্রুতি, কতটা কতটা কত স্পিডে যাচ্ছে, বলি না চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় যাচ্ছে। তাহলে এটা লিনিয়ার স্পিড, এই সার্কুলার মোশনে যে পার্টিকেলটা আছে এর লিনিয়ার স্পিডের মান ধরো two meter per second. Linear speed, not angular speed. Linear speed is two meter per second. Speed হচ্ছে টু মিটার পার সেকেন্ড। তাহলে কি বলবো, এখানেও টু মিটার পার সেকেন্ড, এখানেও টু মিটার পার সেকেন্ড, এখানেও টু মিটার পার সেকেন্ড, প্রত্যেকটা পয়েন্টে two meter per second. Speed constant, speed constant, speed ধ্রুবক, স্পিড চেঞ্জ হচ্ছে না, বাট ভেলোসিটি চেঞ্জ হচ্ছে। কিরকম ভাবে? যখন স্পিড প্লাস, যখন স্পিড প্লাস ডাইরেকশন চলে আসে, স্পিড প্লাস ডাইরেকশন চলে আসে, তখন তাকে আমরা বলি ভেলোসিটি। স্পিড দ্রুতির সাথে যখন একটা দিক চলে আসে তখন আমরা তাকে বলি ভেলোসিটি। তাহলে দেখো, যখন এটা একটা uniform circular motion, uniform circular motion, যখন এটা একটা uniform Circular Motion, প্রত্যেকটা পয়েন্টে speed same but direction change হচ্ছে। এই পয়েন্টে উপরের দিকে, এই পয়েন্টে এইদিকে, এই পয়েন্টে এইদিকে, এই পয়েন্টে এইদিকে। ঠিক এই পয়েন্টে যদি দেখি এইদিকে ডাইরেকশন, স্পর্শক বরাবর এইভাবে ডাইরেকশন, তো প্রত্যেকটা পয়েন্টে ডাইরেকশন চেঞ্জ হচ্ছে। তার জন্যে আমরা কি জিনিস কি সিদ্ধান্তে আসতে পারি, যখন uniform Circular Motion, সমবৃত্তীয় গতি, সমবৃত্তীয় গতি, তখন তাকে আমরা সম সমবেগ বলবো না, বলবো সমদ্রুতি। সমদ্রুতি, সমবেগ না, সমদ্রুতি, because direction প্রতিটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে। বেগ, বেগ জিনিসটা দ্রুতি প্লাস দিক, কোন দিকে যাচ্ছে সেই দুটো নিয়ে তৈরি। বেগের ক্ষেত্রে এখানে বেগ সেম থাকছে, বেগের ক্ষেত্রে দ্রুতি সেম থাকছে, speed constant two meter per second, বা ডাইরেকশন প্রতিটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে, এটা ঠিক, বাট এটা নেই। তাই আমরা কি বলবো? Uniform Circular Motion অথবা সমবৃত্তীয় গতি একটা সমদ্রুতির উদাহরণ, not a সমবেগের উদাহরণ। ওকে, আর তোমরা যদি আগের ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা জানবে যে এই যে লিনিয়ার ভেলোসিটি, এই লিনিয়ার ভেলোসিটি ডাইরেকশন চেঞ্জের জন্য কে দায়ী? লিনিয়ার ভেলোসিটির ডাইরেকশন চেঞ্জ এর জন্য কে দায়ী, এটা তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে শেষ, একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট ছিল। আর একবার বলে দিই, Uniform Circular Motion সমবৃত্তীয় গতি একটা সমদ্রুতির উদাহরণ, not a সমবেগ। এর স্পিড কনস্ট্যান্ট থাকে বাট ভেলোসিটি কনস্ট্যান্ট থাকে না, ডাইরেকশন প্রতিটা মুহূর্তে চেঞ্জ হয়। তাছাড়া ওই ফেমাস জিনিসটা, একটা দড়িতে যদি একটা কিছু ভারী কিছু বেঁধে ওটাকে ছেড়ে দাও, কোন দিক বরাবর যাবে কমেন্ট করে জানাবে।